হাই ফ্রেন্ড, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি কথা বলবো যে পাঁচ লাখ OBC certificate নাকি বাদ হয়ে যাচ্ছে, সেটা কতটা সত্যি বা আদৌ কি বাদ হচ্ছে কি বাদ হচ্ছে না, বা কারা কারা বাদ হচ্ছে সেসব নিয়ে আমি তোমাদেরকে যে ডাউট আছে, যারা আমাকে ফোন করে বলছিলে দাদা আমার সার্টিফিকেটটা কি বাদ হয়ে যাবে, আমি যে ডাব্লিউবিপিতে অ্যাপ্লাই করেছি আমি কি চান্স পাবো কি পাবো না, যারা ডাউট ছিল আর কি, না ম্যাক্সিমাম সবাই, আমারও ডাউট। আমি যখন দেখেছিলাম প্রথমে তখন কিন্তু আমারও পুরো ডাউট ছিল যে পাঁচ লাখের মধ্যে আমিও তো পড়ছি মনে হচ্ছে, তাহলে আমার সার্টিফিকেটটা বাদ হয়ে যাবে, তাহলে কি আমি ওবিসিতে চান্স পাবো না? তো তারপরে আমি দেখলাম নোটিশ নোটিশ দেখার পরে অনেক কিছু তদন্ত করার পরে যেটুকু জানতে পারলাম আমি। আর সবথেকে বড় একটা ব্যাপার হচ্ছে যে নিউজ চ্যানেলগুলো মানে ভুয়ো ভুয়ো খবর ছড়াচ্ছে, ভুয়ো পুরোটা ভুয়ো নয়, কিন্তু একটা ভিডিওতেও তারা কেউ বলেনি যে যারা ওবিসি ছিল তারা ওবিসি থাকবে, যারা নতুন অ্যাড হয়েছে তারা বাদ হবে, একবারও বলেনি। তো চলো আমি আজ কথা বলবো যে কারা থাকছে, কারা বাদ হচ্ছে, বা কিভাবে তোমরা জানতে পারবে যে তুমি বাদ যাচ্ছ কি বাদ যাচ্ছ না, সমস্ত কিছু তোমাকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো সবার ফার্স্টে বলছি, যেটা হাইকোর্ট অর্ডার দিয়েছে এটা ঠিকই অর্ডার, খাঁটি অর্ডার, ঠিক আছে, এটা কিন্তু কোনো ফ্যাক্ট না। কিন্তু সেখানের মধ্যে সবাই বাদ হচ্ছে না, বাদ হচ্ছে কিছু, মানে দু হাজার দশ সালের আগে সার্টিফিকেটগুলো ঠিকই হচ্ছিল, নর্মাল যেমন যাদের হওয়ার কথা তারা ঠিকই হচ্ছিল, কিন্তু দু হাজার দশের পর থেকে অনেকে কী বলতো যারা ওবিসি নয় তারা ওবিসিতে অ্যাড হয়ে গেছে। যেমন দেখবে চাকরি যখনই পাই, দেখবে যে কোনো চাকরি পাই একটা লিস্ট বার হয়, তখন দেখবে অনেক অনেক টাইটেল আছে যারা কিন্তু এসটির দিকে পড়ে যায়, এসটির দিকে চলে যায়, দেখবে ও এসটি নয় কিন্তু ও এস এসটি হয়ে যায়, ও এসসি নয় কিন্তু ও এসসি হয়ে যায়, ও ওবিসি নয় সে কিন্তু ওবিসি হয়ে যায়। কী করে হয় বলতো? সব থেকে ম্যান ফান্ডা যেটা হচ্ছে যে আমাদের রাজ্য সরকারটা তো গেছে ভালোভাবেই, পয়সা দিলে সব কিছু পাওয়া যায় এই রাজ্য সরকারে, তো সেরকম করেই কিন্তু ওরকম সার্টিফিকেটগুলো ফ্যাক সার্টিফিকেট বানায়। আর তারপরে কিছু হচ্ছে যে সবথেকে ম্যান যে যারা যারা বাদ হবে তারা হচ্ছে যে যারা ওবিসি জেনুইন ওবিসি, ধরো যেমন আমরা ওবিসি জেনুইন, ঠিক আছে, সেন্ট্রাল ওবিসি আমরা, বা যারা যেমন ধরো কুর্মি, যাদের যা আর কি আছে বলছি, অনেক যারা যারা নিজের জাতিটা আসলে জানো, কুর্মি, তামলি বা অন্যান্য যে কোনো আছে জাতি আছে যারা আর কি ওবিসির মধ্যে পড়ো, তারা থাকবে, তাদের সার্টিফিকেট কিছু অসুবিধা হবে না। আজকে বানাও, কালকে বানিয়েছো, পরশু বানিয়েছো, তা তো তাদের সার্টিফিকেট কিন্তু কোনো প্রবলেম হবে না। যারা নতুন করে, ধরো তুমি ওবিসি নও আর তোমাকে ওবিসির সার্টিফিকেট দিয়ে দিয়েছে, ঠিক আছে, তো সেইগুলো কিন্তু বাদ হবে। যে নতুন নতুন জাতি অ্যাড হয়েছিল, মানে যেটা আমাদের রুলে বলা আছে যে এই জাতিগুলো হতে পারে ওবিসি, সেই রুল না মেনে যারা OBC certificate বানিয়েছিল তাদের সার্টিফিকেটগুলো কিন্তু বাদ হবে। অবশ্যই বাদ হওয়া দরকার, কারণ যারা জেনুইন ওবিসি তারা কিন্তু চাকরি পাচ্ছে না আজকাল দিনে, যেরকম বাজার চলছে। আর যারা ফ্যাক্ট সার্টিফিকেট বানিয়ে নিচ্ছে, মানে ফ্যাক্ট ওদের ওবিসি হবেই না, তারা বানিয়ে নিচ্ছে, তারা চাকরি পেয়েছে। যেমন অনেক এসটি আছে, যারা অনেক দেখবে স্টুডেন্ট যারা এসটি সার্টিফিকেট বানিয়ে নিয়েছে, অথচ তারা এসটি নয়, এরকম কিন্তু প্রচুর আমরা দেখতে পাই প্রত্যেকটা চাকরির লিস্টেই। তো এইভাবে চলছে, তো এগুলো কিন্তু চলাটা ঠিক না, এটা বন্ধ হওয়া দরকার অবশ্যই। এটা ঠিক কাজই করেছে, একটা কোনো খারাপ কাজ করেনি। অনেকেই অনেক রকম মন্তব্য করবে যে পার্টি বুড়ির জন্য এই করছে ওই করছে, ভোটের জন্য এরকম সিদ্ধান্ত নিচ্ছে, গরিব ছেলে মেয়েদেরকে মেরে দিচ্ছে। এটা কিন্তু মোটেও খারাপ করেনি, ঠিকই করছে। কারণ যারা জেনুইন, যারা যোগ্য ওবিসি হওয়া, তারাই, তাদেরই আর কি ওবিসি হওয়া দরকার। ধরো কেউ এসটি, যারা যোগ, যারা এসটি অরিজিনাল এসটি তারাই এসটি হওয়া দরকার। যে কেউ এসটি সার্টিফিকেট, আমি যদি ওবিসি হই, আমি জেনারেল হয়ে যদি আমি এসটি সার্টিফিকেট বানিয়ে নিই, তাহলে কি এসটি জেলা চাকরি পাবে? পাবে না। আমি যদি এসটি সার্টিফিকেট বানিয়ে না, তাহলে এসটি জেলা আমার জায়গাটাই, মানে ও এসটি সিটটা আমি একটা খেয়ে দেবো, এটা গ্যারেন্টি বলতে পারি। তো এরকম অনেক ছেলে কিন্তু যারা আছে টাকা দিয়ে এসটি সার্টিফিকেট বানিয়ে নিয়েছে, তো তারা কিন্তু ওরকমভাবে এসটি সিটগুলো খাচ্ছে। তো এটা ঠিক একটা, আমি মনে করি যে ঠিক রায় এটা, জেনুইন ছেলে যারা ওবিসি তারাই যেমন সুবিধাটা পায়। তো চলো এরপর আমি কথা বলবো যে কারা কারা মানে ওবিসি অরিজিনাল ওবিসি বা যে ফ্যাক্ট ওবিসি, মানে যারা আর কি যাদের সার্টিফিকেটগুলো বাদ হবে না আর যাদের সার্টিফিকেটগুলো বাদ হবে তাদের একটা লিস্ট আছে। তো সেই লিস্টে যাদের নাম আছে তারা কিন্তু ওবিসি থেকে বাদ হবে না, তোমাদের সার্টিফিকেট কোনো সমস্যা হবে না। সেই লিস্টটা আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনের উপরে। তো চলো দেখতে পাচ্ছ এখানের মধ্যে সেই লিস্টটা পাবে নোটিশটার মধ্যে, ঠিক আছে। কারা কারা পড়ছো পড়ছো না দেখে না একবার, আশা করি বুঝতে পারছো। যদি বুঝতে না পারো একটু কোয়ালিটিটা বাড়িয়ে নেবে। দেখো যা আছে এই এই জাতিগুলো কিন্তু ওবিসির মধ্যে পড়ছে, ঠিক আছে। তো একবার দেখে নাও, ঠিক আছে। সবাই একটু স্টপ করে দেখে নেবে, পড়ে নেবে, প্রয়োজন পড়লে স্ক্রিনশট করে নেবে, ঠিক আছে। তো এগুলো কিন্তু সবাই পড়ছে, যারা এখানের মধ্যে আছে যাদের নাম জাতি আর কি, সেই জাতিগুলো কিন্তু ওবিসির মধ্যে পড়ো। এখানে মুসলিম আছে কিন্তু দেখো মুসলিম সাইডে লিখে দিয়েছে ব্রেকেটে, ঠিক আছে। তো আমি আর পড়ছি না, পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, জাস্ট দেখিয়ে দিলাম তোমাকে।
তো আশা করি বুঝতে পারলে, দেখলে সব কিছুই, যে এই জাতিগুলো কিন্তু ওবিসি, জেনুইন ওবিসি, তারা কিন্তু থাকছে। আমিও পড়ছি, আমি কিন্তু সত্যি ওবিসি, ঠিক আছে। আমি যে টাকা দিয়ে এসটি সার্টিফিকেট বানিয়ে নেবো সেটা নয়, কিন্তু হচ্ছে অনেকে বানিয়েছে, অনেক দেখে বানিয়েছে, প্রত্যেকটা চাকরির পরীক্ষায় কিন্তু সেটা হয়। ও এসটি সার্টিফিকেট, এসসি সার্টিফিকেট, কেউ ইডাব্লিউ সার্টিফিকেট বানিয়ে নেয়। আমাদের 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 টাইটেলের মধ্যেই কিন্তু অনেকেই আছে যারা ইডাব্লিউ সার্টিফিকেট বানিয়ে নিয়েছে, অলরেডি অনেক বানিয়ে নিয়েছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু মরে যাবে তারা যাদের ক্যাটাগরির মধ্যে পড়ছে। তো যাই হোক, আশা করি তোমাদের ডাউটগুলো ক্লিয়ার হলো। যারা ওবিসি তারা কিন্তু ওবিসি থাকছো, বিশেষ করে যারা কুর্মী, তাদের আমাদের ওয়েস্ট বেঙ্গলে কুর্মী জাতি বেশি আছে, তারা সবাই ভাবছে যে আমরা কি বাদ চলে যাব, না, তোমরা বাদ হবে না। কিন্তু যে ভাইগুলো আছে, দাদাগুলো আছে, দিদিগুলো আছে, তারা কিন্তু কেউ বাদ হবে না যারা ওবিসির মধ্যে পড়তে আর যা লিস্টের মধ্যে নাম আছে। আর এই লিস্টটা তোমরা যদি পুরো পিডিএফটা পেতে চাও তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানে আমি অলরেডি দিয়ে দিয়েছি। তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে তোমরা সেই লিস্টটা পিডিএফটা ডাউনলোড করে দেখে নেবে আরও ভালো করে, যে কারা কারা পড়ছো, কারা কারা নেই না পড়ছো না, ঠিক আছে। এখানে শুধু ওবিসি এ বি দুটোই কিন্তু আছে, ঠিক আছে। আর ওবিসি এ বি মধ্যে অনেক আছে যারা ওবিসি এ ঢুকে গেছে, অনেক আছে যারা ওবিসি বি ঢুকে গেছে, তারা কিন্তু বাদ হয়ে যাবে, ঠিক আছে। যারা কিন্তু ওবিসি নও, তোমরা ওবিসির মধ্যে ঢুকে আছে, রাজ্য সরকার সেগুলোকে ঢুকিয়ে দিয়েছে, তো তারা কিন্তু বাদ হয়ে যাবে। তো ভিডিওটা এতদূর পর্যন্ত, যদি ভালো লেগেছে, হেল্পফুল মনে হয়েছে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর একটা করে লাইক করবে। ভিডিওর মাঝে আমি অ্যাড দিই না কিন্তু, বারবার বলছি, যাদের আমার কন্টেন্ট, আমার ভিডিও ভালো লাগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাদেরকে আর বলতে হবে না ভালো জিনিস পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখতে। সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের কোনো টাকা লাগে না বা পকেট থেকে কিছু পয়সা যাবে না। ভিডিও দেখার পরে সাবস্ক্রাইব করে দেবে, আমারও ভালো লাগবে। আর সাবস্ক্রাইব বাড়লে আমাকেও ভিডিও করতে মন ইচ্ছা করবে। আর ভিডিওটা করতে বাধ্য হলাম কারণ অনেকেই অনেক রকম আমাকে ফোন করে বলছে আর অনেকে ডাউট আছে এটা নিয়ে, তো সেটা আশা করি ক্লিয়ার হয়ে গেছে, আর কারো ডাউট হবে না, ঠিক আছে। পড়াশোনা যেমন করছিলাম করে যাও, যারা জানতে না তাদেরকে তাদের জন্য আবার জানিয়ে দিলাম, অনেকেই জানা না, ঠিক আছে। তো বাই, টাটা, নেক্সট ভিডিও আবার দেখা হবে।